খাইতো না,
এইসব বার তো ডাকছি আমরা ইয়ে না দে
আব্বু হয়েছে, আব্বু কেন খাইতেছি আম এখন আমার কালা যাইতেছে যাইতেছে, হা হা মুখে মুখে চলেছে।
গালে যাইতেছে যাইতেছে আ চলে গেছে রে, আম্মুকে চলে গেছে।
আ ঠিক আছে।
সৌদি আরবে কাঁচা আম তেমন একটা দেখা যায় না, তাই চার চারটা বছর সৌদি আরব আসার পর আর কাঁচা আম খাওয়া হয় নাই। আজকে রাস্তার এক পাশে দেখতে পাচ্ছি যে কাঁচা আম নিয়ে বসছে, তো আম কিনে আসছে। এখন আমরা আম ভর্তা বানাইতেছি আমি, তো অনেক দিন পর খাইতেছি, তাই খুবই এক্সাইটেড। আর অনেক সুস্বাদু একটা জিনিস, ছোটবেলায় আসলে অনেক খাইতাম, কিন্তু সৌদি আরব আসার পর আসলে খাইতে পারি নাই। তো আমি আম ভর্তাটা বানাইতেছি, এই ভিডিওটা আপনাদের সাথে আসলে শেয়ার করলাম। অত্যন্ত আনন্দের একটা মুহূর্ত, সবাই দেখতে থাকুন।
কিরকম হয়েছে কাঁচা
খাই দেখো কেমন হয়েছে, কেমন হয়েছে? ভালো?
ঝাল কম হয়েছে শালা।
ঝাল কম হয়েছে, তাহলেও তিনটা মরিচ দাও।
ওরে হালা মুঠি হাড়ি
আচ্ছা তুমি কো। আরে আল্লাহ, কেমন হয়েছে হোসেন?
كويس كويس আলহামদুলিল্লাহ।
চিনি দিতেছেন?
দেন সব দিকে।
দেন সব দেন। আরে আল্লাহ রে, চিনি মরিচ
হ্যাঁ
মনে হইতেছে অনেক ভালো হইব না?
লবণ বেশি হয়েছে রে।
তুমি ভালো আছো?
লবণ বেশি হয়েছে? তুমি লবণ দিছো আমি জানি না। হোসেন
খাবি না আব্বু?
কি আনছেন বেলাল ভাই? আচার?
এটি আসার দিতে,
আচার দিতেছে। ওরে আল্লাহ রে, আচার আচার,
এটি আসার আসার এটি আমের হুঁড়ি
হম সেই স্বাদ হইব।
না মনে হচ্ছে আমের হুঁড়ি, এগুলো আম জিব্বা পানি চলে আব্বু।
আহা হা হা,
আব্বু আবার
ফোনে কথা কইতেছে রে।
সুপার খাইতো না।
এইসব বার তো ডাকছি আমরা ইয়ে না দে
আব্বু হয়েছে, আব্বু কেন খাইতেছি আম এখন আমার কালা যাইতেছে যাইতেছে, হা হা মুখে মুখে চলেছে।
গালে যাইতেছে যাইতেছে আ চলে গেছে রে, আম্মুকে চলে গেছে।
আ ঠিক আছে।
ওরে এইসব বলে একটু রাখতে হবে, এইসব কইছি না।
লুডুস বানাইব, লুডুস।
কইছে তো আমি আবার রাখা রাখিনি, ডাক ডাক
কেমন হয়েছে ভাই সাহেব টেস্ট?
ও যে সে স্বাদ হয়েছে আম দিলে
আরে বিলাল ভাই কেমন হয়েছে? ভালো হয়েছে?
কচুর মতো সে ওটা।
আল্লাহ ভালো কিছু কয় না রে। হোসেন কেমন হয়েছে?
কই কই ভালো।
ভালো? হ্যাঁ ঠিক আছে, তো খাও সবাই।
আব্বু।
সেই স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কা।
ইউনিভার্সিটি আব্বু।
আহ।
হুম।